চাকরিটা আপনার হয়েই গেছে ধরে নেন।
আমার কাজটা কি হবে?
টিকিট বিক্রয়, মানে আপনি টিকিট বিক্রি করবেন।
কি টিকিট?
Air ticket. এই যে হাজার হাজার লক্ষ লক্ষ আদম মিডল ইস্ট, ইউরোপ, আফ্রিকায় যাচ্ছে, তাদের কাছে টিকিট বিক্রি করবেন।
আচ্ছা, আমার স্যালারি কেমন হবে?
আরে না না, স্যালারি না, যত সেল করবেন তত কমিশন। যত টাকার টিকিট বিক্রি করবেন তার পনেরো পার্সেন্ট আপনার।
তা আমি কোথায় বসবো?
না না, আপনি বসবেন না, আপনি হাঁটবেন, দৌড়াবেন।
মানে
মানে হেঁটে দৌড়ে দাবড়িয়ে আদম ধরবেন, টিকিট বেচবেন আর কমিশন নেবেন, টাকাই টাকা।
জি
জি, এই পেপারটায় সিগনেচার করেন আর পঞ্চাশ হাজার টাকা জামানত রাখেন।
মানে জামানত?
জি, কোম্পানি আপনাকে লাখ লাখ টাকা আয় করার সুযোগ করে দিচ্ছে, আর আপনি যদি টিকিট বিক্রি করে টাকা নিয়ে ভেগে যান? আমি জানি আপনি যাবেন না, তবু ফর্মালিটিস আর কি। ফিফটি থাউজেন্ড।
পঞ্চাশ হাজার?
আরে মিয়া, এক মাসেই উঠে যাবে।
জি, তাহলে আমি কার কাছে টিকিট বেচবো?
সেটা তো ভাই আমি বলে দেব না। খুঁজবেন, দৌড়াবেন আর আদম ধরবেন, টাকাই টাকা।
এই নাও তোমার চা।
থ্যাংক ইউ ভালো ছেলে, ডাক্তার, আমার পছন্দ হয়েছে।
তো হেনারও তো একটা পছন্দ আছে।
মানে?
ও তো এখন বিয়ে করতে যায় না, ও পড়াশোনা শেষ করবে তারপর করবে।
তোমার কি মত রোকেয়া?
আচ্ছা, আমার তো অল্প বয়সে বিয়ে হয়ে গেছিল, সেই সময় তো তাই হয়, তাই না? ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করলাম, তারপর তার হলোই না। হেনা পড়াশোনাটা করুক।
না রোকেয়া, আমি হেনার বিয়েটা দিয়েই মরতে চাই।
কি সব কথা, আপনি একশো বছর বাঁচবেন।
না রোকেয়া, আমি মরে গেছি, আমার ছেলে আমাকে মেরে ফেলেছে।
কি সব যাতা কথা।
ভালো ছেলে, ডাক্তার, ফ্যামিলি ভালো, তুমি আপত্তি করছো কেন আমি কিন্তু বুঝতে পারছি না।
এটা একটা কানেক্টিং হাব, আমরা কানেক্ট করি প্রয়োজনের সাথে প্রোভাইডারকে, এমপ্লয়ারের সাথে এমপ্লয়িকে। তো বলো, আপনার জন্য কি করতে পারি?
আমার একটা চাকরি দরকার।
চাকরি? হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। তো আহ, শিক্ষাগত যোগ্যতা?
বিএ।
কোন ক্লাস?
থার্ড ক্লাস।
আরে ভাই, লজ্জার কিছু নাই, এই পৃথিবী সবার জন্য সুযোগ রাখে। আরে আইনস্টাইন যেটা করবে সেটা আইনুদ্দিন তো করবে না, যার যার রিজিক অনুযায়ী সবাই কাজ করবে।
আমার একটা কাজ দরকার।
একটা কাজ অবশ্য আছে, এক বিদেশি বুড়ির বাসায়। মানে বুড়ির সাথে আপনি থাকবেন, কথাবার্তা বলবেন, মাঝে মাঝে ফুড ফরমাইশ খাটবেন, এই আর কি।
চাকরের কাজ?
আরে ভাই, চাকরি মানি তো চাকর, বিদেশি ফরেনার মহিলা। হ্যাঁ, ডাচ হল্যান্ড থেকে আসছেন, ওনার সাথে আপনার কাজ। মহিলা সুন্দরী আছে।
না ভাই, এই কাজ আমি পারবো না। স্বাভাবিক কোনো কাজ হলে আমাকে বলেন।
আরে ভাই, দুনিয়াটাই তো ইরেগুলার, অস্বাভাবিক। আপনি স্বাভাবিক কাজ কোথায় পাবেন?
হেনা, কেমন আছিস?
ভাইয়া, তুমি আমাকে একটা ফোন করলে না?
সংকোচে করতে পারিনি রে।
কিসের সংকোচ ভাইয়া, আমি তোমাকে খুব ভালোবাসি ভাইয়া।
তোর কি হয়েছে হেনা?
বাবা আমার বিয়ে দিতে চাইছেন।
কেন?
তুমি আসো ভাইয়া, আমি বিয়ে করতে চাই না।